প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার YouTube channel I C T and physics with Apurba sir, এই চ্যানেলে এখন মাত্র তিনটি ক্লাস আমরা নিয়ে সম্প্রচার করেছি। আজকে একটি ক্লাস হয়ে গেলে আমি বাইনারি রূপান্তর মানে অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল এবং বাইনারি থেকে অক্টাল, এই চারটি পদ্ধতি মানে আলোকপাত করলে আমার রূপান্তরের যে বারোটি, এর মধ্যে এগুলা সম্প্রচার সম্পন্ন হবে। ইতিমধ্যে যে তিনটি ক্লাস আমি নিয়েছি, তোমরা যদি যে কোনো একটি ক্লাস যদি বুঝতে অসুবিধা হয় আবার রিপিট করে আবার তোমরা ভিডিওটা যদি দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো যথারীতি আমার ক্লাসের যে পরবর্তী অংশটুকু আমি প্রস্তাবন করছি। এখন শুরুতেই আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেল এই সংখ্যাটা যে কোনো একটি সংখ্যা এবং সেটা ইন্টিজার এবং সাথে ফ্লোটিং নাম্বার দুইটা মিলিতভাবে আমরা যদি একটি সংখ্যা লিখি পাঁচশো ছাব্বিশ দশমিক তিন সাত পাঁচ, এটা হলো অক্টাল। অক্টাল থেকে আমি সেটাকে নিব হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব। তাহলে এটাকে কি করতে হবে, শুরুতেই আমি এখানে লিখলাম পাঁচ দুই ছয় রেডিক্স পয়েন্ট তিন সাত এবং পাঁচ, রেডিক্স পয়েন্ট চার নিচে বসবে ছয়, অক্টাল নাম্বার ছয়। তো ছয় থেকে আমি আগে শুরুতে কোথায় নিতে হবে, বাইনারিতে নিতে হবে। তো বাইনারি যদি নেই তাহলে সেটা হচ্ছে এক এক শূন্য। দুই সংখ্যাটা আমরা লিখতে পারি শূন্য এক শূন্য, পাঁচকে লিখবো আমরা এক শূন্য এক, তিনকে লিখবো শূন্য এক এক, সাতকে লিখবো এক এক এক, পাঁচকে লিখবো এক শূন্য এক। এটা হলো বাইনারি, বাইনারিতে প্রকাশ, বাইনারিতে প্রকাশ করলাম। এবার আমরা আমাদের কি নিতে হবে কোথায়, হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেলের প্রতিটা সংখ্যা হচ্ছে চার ডিজিট, বাইনারি চার ডিজিট। তাহলে রেডিক্স পয়েন্ট যথারীতি তার নিচে দিলাম, দেওয়ার পরে এদিক থেকে চারটা ডিজিট করে তোমাকে দাগ দিয়ে যাও।
এই দুইটা চার হলো, তাহলে একটা রয়ে গেল। তাহলে এটাকে চার ডিজিট ডিজিট করতে গেলে এবং তাকে মান একই রাখতে গেলে আমাকে কি করতে হবে, এই এককে আমি সামনে দিয়ে আমি যদি দুইটা আরো তিনটা শূন্য দেই, এক লিখি, আমার মানের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে আমাকে সামনে আর তিনটা শূন্য দিতে হবে, আর এগুলো যথারীতি নামবে শূন্য। রেডিক্স পয়েন্ট, এদিক থেকে রেডিক্স পয়েন্টের ডান দিকের সংখ্যা পরবর্তী সংখ্যা থেকে চার সংখ্যা করে এভাবে দিয়ে যেতে হবে। তো এখানে একটি সংখ্যা আছে, সুতরাং আমরা এইখানে এর যথারীতি যা মান আছে এভাবে লিখতে হবে। এখানে এক আছে, এখানে একের পিছনে আরো তিনটি সংখ্যা শূন্য দিয়ে তাকে চার সংখ্যায় রূপান্তর করতে হবে, চার সংখ্যা পরিণত করতে হবে। এখন এই চারটি সংখ্যা আমরা জানি হেক্সাডেসিমেল প্রতিটা সংখ্যাকে ভাঙলে আমরা বাইনারিতে চারটি সংখ্যা করে লিখতে হয়। তাহলে রেডিক্স পয়েন্ট এখানে যথারীতি দেওয়ার পরে হেক্সাডেসিমেল সংখ্যাটা এটা চার সংখ্যা কি হতে পারে, শূন্য এক এক শূন্য, that means ছয়, শূন্য এক শূন্য এক পাঁচ, এটা একই হলো। ঠিক এটা হবে হচ্ছে সাত, এটা হবে শূন্য এক এক শূন্য, এই সংখ্যাটা হবে হেক্সাডেসিমেলের চোদ্দ। চোদ্দকে আমরা লিখব, চোদ্দ সংখ্যাটাকে আমরা লিখব ই, আর এই সংখ্যাটা হচ্ছে আট। তাহলে এটা আমি পরিণত করলাম কিসে, হেক্সা, হেক্সাডেসিমেল। তাহলে আমার সংখ্যাটা দাঁড়ালো পাঁচ দুই ছয় দশমিক তিন সাত পাঁচ। এই সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমেল পরিণত করলাম, দাঁড়ালো এক one five six radix point সাত ই আট শূন্য, শূন্য হচ্ছে বেস হেক্সাডেসিমেল। তাহলে পাঁচশো ছাব্বিশ দশমিক তিন সাত পাঁচ সেই সংখ্যাটা দাঁড়াচ্ছে একশো ছাপ্পান্ন দশমিক সাত ই আট হেক্সাডেসিমেল সংখ্যা। তো এইভাবে আমরা যে কোনো একটি সংখ্যাকেই আমরা মানে এই অক্টাল থেকে হেক্সাডেসিমেল করার পদ্ধতি হচ্ছে এটা। এবারে আমরা হেক্সাডেসিমেল থেকে ঠিক এমনিভাবে হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তরিত করতে গেলে যথারীতি এই প্রত্যেকটাকে আমার এই যে এইভাবে চার সংখ্যায় বাইরে দিতে হবে, তারপরে তাই তিন সংখ্যায় নিয়ে আমরা হেক্সাডেসিমেল তৈরি করব। দেখো করছি আমরা, এ দিলাম। তাহলে এই সংখ্যাটা হলো হেক্সাডেসিমেল, তাকে আমরা নিব হচ্ছে অক্টাল। তাহলে এটা আমি সরাসরি শুরুতে আমি এই সংখ্যাটা লিখলাম এখানে। তাহলে যথারীতি সাত, সাতকে আমরা লিখব এক এক এক, রিস্ক পয়েন্ট। শূন্য, শূন্যকেও আমি যেহেতু এটা মানে তার আগে একটা শূন্য হবে, যেহেতু হেক্সাডেসিমেল থেকে আমি নিব, তাহলে সাতকে লিখবো শূন্য এক এক এক, শূন্যকে যথারীতি চারটা শূন্য দিয়ে আমি রিপ্লেস করব। তারপর তিন, তিনকে লিখবো হচ্ছে শূন্য শূন্য এক এক, পাঁচ তাকে লিখবো একটা শূন্য দিব, তারপর এক শূন্য এক। এ, এ হচ্ছে টেন, টেনকে লিখতে গেলে আমরা বাইনারিতে লিখবো কত? One zero one zero. এ হচ্ছে দশ, দশের হেক্সাডেসিমেল হচ্ছে এক। তাহলে আমরা এটাকে কোথায় গেল? এটা বাইনারিতে, বাইনারিতে প্রকাশ। এবার আমাকে নিতে হবে কোথায়? অক্টালে। অক্টাল হচ্ছে প্রতিটি সংখ্যাকে, প্রতিটি মানে তিনটি সংখ্যা, বাইনারি সংখ্যাকে তিনটি সংখ্যা করে বসিয়ে দিয়ে আমরা অক্টালে পরিণত করবো। আমরা তিন সংখ্যায় রূপান্তর করি, তিন সংখ্যা করে আমি দাগ দিই, তিন সংখ্যা, তিন সংখ্যা, তিন সংখ্যা, এখানে দুইটি আছে, আর একটি শূন্য বসিয়ে দিয়ে তিন সংখ্যা করতে হবে। তাহলে যথারীতি আমাকে শূন্য শূন্য এক এক শূন্য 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 এক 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 রিস্ক পয়েন্ট শূন্য এক শূন্য এক এক শূন্য এক শূন্য, এখানে একটি শূন্য অতিরিক্ত বসবে। এই এবারে আমরা প্রত্যেকটাকে এই যে তিন সংখ্যা করে পরিণত করে দেব, তিন সংখ্যা করে পরিণত করে দিয়ে তার অক্টাল নাম্বারটা বসিয়ে দিব। তাহলে এটা হচ্ছে সাত, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে চার, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে ছয় এবং এটা চার। তো এই সংখ্যাটা দাঁড়ালো কি? অক্টাল। তাহলে আমরা তিন শূন্য পাঁচ দশমিক তিন শূন্য সাত দশমিক পাঁচ এ এই সংখ্যাটাকে আমরা কি পাবো? ওয়ান ফোর শূন্য সাত দুই ছয় চার।
তাহলে এই সংখ্যাটাকে আমি রূপান্তর করে পেলাম হেক্সাডেসিমেল ছিল, সেটা হয়ে গেল গা অক্টাল এই সংখ্যা। এভাবে আমরা যে কোনো একটি সংখ্যাকে মানে হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর এভাবে করতে পারি। এবারে আমরা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেল যদি করতে চাই, ঠিক একই রকম আমার ওই পূর্বের অংশটুকু না করে জাস্ট এই ফর্মটাকে করে দিতে হবে। এই যে নিচের অংশটুকুকে এভাবে আমরা এই হেক্সাডেসিমেল যদি করি, তো হেক্সাডেসিমেল করে চার সংখ্যা করতে হবে। যে কোনো একটি সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যাকে যদি আমরা করতে চাই, দেখো যে কোনো একটি সংখ্যা আমরা এবারে এটা করব, বাইনারি সংখ্যা ওয়ান শূন্য জিরো জিরো ওয়ান ওয়ান জিরো দশমিক এক শূন্য এক শূন্য এক আচ্ছা, এরকম একটি সংখ্যা মনে করি যে বাইনারিতে আছে, সেটাকে আমরা কোথায় নিব? হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল নিতে গেলে তাহলে আমার এই বাইনারিকে হেক্সাডেসিমেল মানে হচ্ছে চার সংখ্যার বাইনারি। তাহলে চার সংখ্যা বাইনারি নিলাম, এখানে চারটা, এখানে আছে দুইটা, তাহলে আমার আরো দুইটা দিয়ে শূন্য দিয়ে মান ঠিক রাখতে হবে। শূন্য শূন্য এক শূন্য শূন্য এক এক শূন্য দশমিক এক শূন্য এক শূন্য এক রয়ে গেছে, সেই এক বসবে এক, তার পিছনে আরো তিনটি শূন্য দিয়ে আমরা হেক্সাডেসিমেলের নাম্বার ফিল আপ করবো। এবার প্রত্যেকটাকে তার যথারীতি মান আমি রেডিক্স পয়েন্ট নিচে লিখলাম, তো এটা লিখবো হচ্ছে এটা কত ছয়, এটা কত দুই, এটা হচ্ছে কত দশ, দশ মানে এ, এটা হচ্ছে আট। তাহলে আমার যথারীতি এই যে সংখ্যাটা এটা হেক্সাডেসিমেল, তো এটাকে আমরা হেক্সাডেসিমেল নাম্বারটা কি দাঁড়াচ্ছে দুই ছয় দশমিক এ আট, এটা হলো হেক্সাডেসিমেল নাম্বার। তো এইটার হেক্সাডেসিমেল নাম্বার এটা। ঠিক এমনিভাবে এই বাইনারি থেকে ঠিক এই নাম্বারটাকে যদি আমি এক শূন্য শূন্য এক এক শূন্য দশমিক এক শূন্য এক শূন্য এক, তো এই সংখ্যাটাকে আমি যদি আবার বাইনারি থেকে অক্টালে নিতে চাই, এই সংখ্যা একই সংখ্যা একই সংখ্যা সেইটাকে যদি আমি বাইনারি থেকে অক্টালে নিতে চাই, এই অক্টালে নিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, ওইটা যেমন চারটা চারটি সংখ্যাকে আমি দাগ দিয়ে আমি তার সংখ্যা লিখেছিলাম, এটা করতে হবে হলো তিনটি, যেহেতু অক্টালের আমার বাইনারিতে প্রতিটা অক্টালকে আমরা তিন সংখ্যায় রূপান্তর করি, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে দুইটি আছে, তো এই দুইটিকে আমার তিনটা রূপান্তর করতে হবে। যথারীতি পরবর্তী সংখ্যাটা দাঁড়াচ্ছে হচ্ছে ওয়ান ওয়ান শূন্য One zero zero radix point one zero one zero one zero. তো এটা এটা দাঁড়াচ্ছে হচ্ছে দুই, এটা হচ্ছে পাঁচ রেডিক্স পয়েন্ট, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে চার। তাহলে দাঁড়াচ্ছে সংখ্যাটা দাঁড়াচ্ছে কি চার ছয় রেডিক্স পয়েন্ট পাঁচ দুই অক্টাল সংখ্যা। তাহলে একই বাইনারি সংখ্যাটাকে আমরা যখন হেক্সাডেসিমেলে লিখলাম তখন হলো ছাব্বিশ দশমিক এ আট। একই সংখ্যাকে আমরা যখন অক্টালে পরিণত করলাম সেই সংখ্যাটা দাঁড়াচ্ছে ছয়চল্লিশ দশমিক পাঁচ দুই। তাহলে এই এটাতে আমরা বুঝে গেলাম যে প্রত্যেকটা বেজের উপর ভিত্তি করে সংখ্যাকে নির্ধারণ করা হয়। তো যথারীতি আমার রূপান্তরের এ পর্যন্ত চারটি ক্লাস হলো। এতে করে তোমরা অবশ্যই বুঝতে যাবে যে এগুলা এভাবে করলে আমরা অবশ্যই যে কোনো একটি সংখ্যা পদ্ধতি রূপান্তর আমরা সবগুলাই একে একে সম্পন্ন করতে পারছি। ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল।